একদম brand new seal pack Asus TUF Gaming A fifteen, Asus TUF Gaming F X five zero seven Z, Core i ফাইভের টুয়েলভ জেনারেশন। আসসালামু আলাইকুম সবাইকে। গেমিং আরও দুটো প্রিমিয়াম ল্যাপটপ নিয়ে আসছি Asus এর টাফ গেমিং। আজকের ভিডিওতে থাকবে A fifteen series, F fifteen series, যার যেটা পছন্দ আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারছেন, একদমই Brand New প্রোডাক্ট। সো আমরা স্টার্ট করতে চাচ্ছি Asus TUF Gaming A fifteen F A five zero six N. আপনি সার্চ করলে এটার একদম প্রপার ইনফরমেশন পাবেন। রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজের এইচএস প্রসেসর, হাই ফ্রিকোয়েন্সি লেভেলের একটা প্রসেসর পাচ্ছেন। সিক্সটিন জিবি এলপিডিডিআর ফাইভের memory, five twelve G B Gen ফোরের এসএসডি, স্টোরেজ পাচ্ছেন ফাইভ টুয়েলভ জিবি, আপনি চাইলে আপগ্রেড করতে পারবেন। এটাতে ডেডিকেটেড জিপিইউটা আপনি পাচ্ছেন আরটিএক্স এর two zero five zero four G B dedicated G P U. And এটাতে কিন্তু আপনি অফিসিয়াল ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন, এক বছরের সম্পূর্ণ অফিসিয়াল ওয়ারেন্টি সহ, একদম Brand New সিল প্যাক। মাত্র আটাশি হাজার টাকা আমরা প্রাইস করেছি প্রোডাক্টটা, পর্যাপ্ত স্টক আছে, এটা কিন্তু আপনি পারচেস করে নিতে পারছেন। নেক্সট আমরা দেখাবো Asus TUF Gaming F X five zero seven Z, Core i ফাইভের টুয়েলভ জেনারেশন, মেমোরি থাকবে সিক্সটিন জিবি, স্টোরেজ থাকবে ফাইভ টুয়েলভ জিবি। এটাতে আপনি পাচ্ছেন আরটিএক্স এর thirty fifty four G B dedicated G P U, এটাও ব্র্যান্ড নিউ প্যাকেট। এটার প্রাইস করেছি আমরা এক লক্ষ পাঁচ হাজার টাকা। সো আমি বলবো আপনি যদি রাইজেন পছন্দ করেন তাহলে এটা নিতে পারেন, যদি আপনি ইন্টেল সিরিজের প্রোডাক্ট নিতে চান তাহলে কিন্তু আপনার জন্য Asus এর TUF Gaming with thirty fifty G P U সহকারে দুইটা প্রোডাক্টেরই আপনি কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে ব্র্যান্ড নিউ ল্যাপটপের ক্ষেত্রেও জাস্ট তিনশো টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডার কিন্তু কনফার্ম হয়ে যাবে।